وإذ قال موسى لقومه إن الله يأمركم أن تذبحوا بقرة قالوا أتتخذونا هزوا قال أعوذ بالله أن أكون من الجاهلين. وقال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: بسم الله الرحمن الرحيم. وما ملكت أيمانكم إن الله لا يحب من كان مختالا فخورا. بسم الله الرحمن الرحيم. عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: فاتقوا الدنيا واتقوا النساء، فإن أول فتنة بني إسرائيل كانت في النساء. আমারই কণ্ঠে তুমি কোরআনের বাণী দিয়েছ, বুকের দিরাজে তুমি
দেখো তো কেমন চলছে।
কোরআনের ঝড় তুলেছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে সুন রাহিম আমায়। আমার এই কণ্ঠে তুমি কোরআনের বাণী দিয়েছ, বুকের দিরাজে তুমি কোরআনের ঝড় তুলেছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করি শুকুর তার করি আদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
হ্যাঁ, ভিডিও করে পরে আপলোড করে দিবে। ভিডিও আপলোড পরে আপলোড করে দিবে। স্ট্যান্ড লাগবে ভিডিও করতে গেলে, স্ট্যান্ড।
পৃথিবীর দিকে দিকে অজোদরে দে কণ্ঠ আমার দেখো তোমার গীতে, পৃথিবীর দিকে দিকে অজোদরে দে কণ্ঠ আমার দেখো তোমার গীতে, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, তৌফিকে তোমার নিয়ামত বেশুমার, মন চেয়ে পড়ে সিজদায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়।
ও ওই ওইটাতে লাগিয়ে দাও, ফাঁকা আছে। ও ওপর কাঠটাতে লাগিয়ে দাও, ওপর কাঠটাতে।
আমার কণ্ঠে তুমি কোরআনের বাণী দিয়েছ, বুকের ভিতরে তুমি কোরআনের ঝড় তুলেছ। এত ভালোবাসো কেন মালিক আমায়, কি করে শুকুর তার করিয়া দায়, এত ভালোবাসো কেন আল্লাহ আমায়, এত ভালোবাসো কেন মালিক আমায়। হেদায়ার পথে পথে জীবন সমর, চলতে আমায় তুমি করো কবুল। হেদায়ার পথে পথে জীবন সমর, চলতে আমায় তুমি করো কবুল। কোরআন গেয়ে যায় তোমাকেই যেন পায়, কোরআন পড়ে যায় তোমাকেই যেন পায়, পথ চলি তোমারই আশায়, এত ভালোবাসো কেন মালিক আমায়, এত ভালোবাসো কেন রাহিম আমায়, এত ভালোবাসো কেন রহমান আমায়। লিল্লাহি তাকবীর। এতগুলো মানুষের এটা আওয়াজ, এটা ভালোবাসার সাথে কিন্তু আওয়াজ বের হচ্ছে না। আমরা আল্লাহর বান্দা, পৃথিবীকে কাউকে না মানলে মানি কাকে? আমাদের মানি কাকে? আল্লাহকে। সে আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে বলুন লিল্লাহি তাকবীর। পিছনের লোকগুলো টিএমসি না বিজেপি? বিজেপি।
ও আল্লাহর বান্দা, পিছনে যে সমস্ত দাদারা দাঁড়িয়ে আছেন, বিনীত আবেদন একটু দয়া করে বসুন। তার কারণ এটা হলো মাহফিল, কোরআন হাদিসের মাহফিল, তাই না? আল্লাহ যেন আমাদেরকে এই মাহফিলে এসে বসে কিছু কথা শিক্ষা করার পর আমলে ফিটিং করে জীবনযাপন করার তৌফিক দান করেন। বলুন আল্লাহুম্মা আমিন। চলমান সভার যোগ্যতম সভাপতি মহাশয়, উপস্থিত অগণন আলেমবৃন্দ, উপস্থিত সম্মুখে বসে থাকা দিন প্রিয় ইসলাম প্রিয় সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকার শিক্ষিতা মা বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ যে আল্লাহ এই মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত সভায় এতগুলো বক্তা, এতগুলো অতিথি, এতগুলো শ্রোতাকে নিয়ে কোরআন হাদিসের কথা সন্ধ্যা থেকে এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরূদ ও সালাম শান্তি দ্বারা বর্ষিত হোক।
মোবাইলে নেট আছে, এটা খোলো তো, সাউন্ড চেক করবো কেমন হয়েছে। হ্যাঁ না, ইউটিউব খুলো, ইউটিউব।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই সকল, আমার ডান দিক থেকে বাম দিক যতগুলো মাথা আমি দেখতে পাচ্ছি এগুলো সবই মুসলমান? হ্যাঁ না বলুন, সবই? আল্লাহু আকবার কাবীর। বড় তো আবেগ লাগছে গো বাবা, বড় আবেগের সময়। এতগুলো মুসলমান আছে, তারপর আমরা সংখ্যালঘু। আল্লাহু আকবার। আচ্ছা, মুসলমান তো সবাই দাবি করলাম, অরিজিনাল মুসলমান সবাই তো? কে কে একটু হাত দেখান।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
এটাই শ্রোতা ঠিক আছে, বাকি সবই ড্যামেজ। তাহলে সবাই অরিজিনাল, তাই তো? আল্লাহ যেন আপনার হাতকে, মুখকে, চলাকে, বলাকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ও আল্লাহর বান্দা, অরিজিনাল মুসলমান তো পৃথিবীতে চলতে গিয়ে ভুল করবে, আর ভুলও যদি হয়ে যায় তো ক্ষমা প্রার্থনা কার কাছে করবে? আল্লাহর কাছে। ক্ষমা প্রার্থনা করেছেন তো? অরিজিনাল মুসলমান আপনারা হাত দেখালেন, আমি এবার আরেকবার হাতটা আপনাদের দেখতে চাই। যতটি ডান থেকে বামে লোক হাত দেখালেন সামনে, আর একবার হাত দেখা বলুন তো, একটা আমরা গুনাহ করিনি।
মাইক লাগবে, বিনা মাইকে হয় না, আওয়াজ খুব খারাপ হয়েছে। এর মাইক একটা খালি নাই,
এই ঝোঁকে চলছে হাত।
দিবে না।
আচ্ছা, গুনাহ করিনি এরকম কোন ফারিস্তা আছে নাকি? ওটাও ঝোঁকে উঠে গেছে বাবা। তাহলে আপনারা যে হাত তুললেন না, তার মানে বুঝে নিতে হবে আপনারা দাগি ক্রিমিনাল।
মাইকটা নিয়ে আসলে হতো, ওখানে লাগিয়ে দিত।
বলেছিলাম মাশাআল্লাহ, তোমার নাম কি? আফরিন পারভিন। আলহামদুলিল্লাহ, ছোট্ট মেয়ে একশো টাকা দিয়েছে। আল্লাহ বান্দা দেখেন, তাহলে আপনারা যে হাত তুললেন না, তার বুঝে নিলাম যে আমরা সব দাগি ক্রিমিনাল। যাও শোনা, হ্যাঁ দেখুন এইখানে একটাও লোক কিন্তু ছাড়া নাই গুনাহ করিনি, সবাই কিন্তু গুনাতে জড়িত। গুনাহগুলো কি? জেনা করা গুনাহ, মদ খাওয়া গুনাহ, সুদ খাওয়া গুনাহ, মানুষ মার্ডার করা গুনাহ, মানুষকে কষ্ট দেওয়া গুনাহ, বিড়ি খাওয়া গুনাহ, তাই না বাবা? এরকম করে গুনতে যদি যাওয়া যায়, যেগুলোতে চোখের জল ফেলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা হয় ওগুলো হলো বড় গুনাহ, যাকে আমরা কাবিরা বলে জানি। সাগিরা, রাস্তায় চলতে চলতে একটা মেয়ের দিকে চোখ পড়ে গেল, মেয়েটাকে সুন্দর লাগলো, আরেকবার ভালো করে দেখলাম, ও বাবা, কিন্তু হাদিসটা মনে পড়ে গেল, একবারই দেখার কথা ছিল, দুইবার হয়ে গেল, একটু গোলমাল হয়ে গেল, গুনাহটা চলে গেল। তো এরকম ছোট সাগিরা গুনাহ কিন্তু হাজারটা হতে পারে, হ্যাঁ কি না? এরকম গুনাহ যদি আপনার জীবনে হয়ে যায়, তো একবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বললে একশোটা গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু যেগুলো কাবিরা গুনাহ অত সহজে মাফ হয় না। তো আল্লাহর বান্দা দেখুন, যতগুলো পৃথিবীতে গুনাহ আল্লাহ নির্ধারণ করেছে, যতগুলো গুনাহ আছে, গুনার পিছনে একটা করে সাজাও আছে।
তোমার হয় না, তোমার মোবাইল পচা, ক্যামেরাতে ধুলা পড়ে আছে।
কেউ যদি চুরি করে নেয় তাহলে ওর গুনাহ কত বড় আপনারা কি জানেন? ইসলামের পরিভাষায়, কোরআনের ভাষায় চোর মানুষের কি বিচার করবেন আপনি?
এবার হয়েছে? হ্যাঁ, <laughs>
ভুলে গেলেন? দাদা একটা কোরআন দান তো। ও আল্লাহর বান্দা, যারা চুরি করে বিচার শুনেননি? খোলা উপরেরটা দেখো, উপরেরটা ছোটটা রাখো, রাখো শোনা, টাকা নিয়ে এসো, রাখো, নিয়ে আসো, তোমার মা বাবার কাছ থেকে সব টাকা সেটা জমা করো। জি মাশাআল্লাহ। কোরআনের বিধান, যদি কেউ চুরি করে নেয় তাহলে তার কবচি থেকে একটা হাত কাটতে হবে, জানেন তো বন্ধু? তাহলে আর একটা গুনার কথা বলি, কেউ যদি জেনা করে নাই, অবিবাহিত ছেলে অবিবাহিত মেয়ে, তাহলে ওর গুনার সাজা কি? তাকে একশো কোড়া মারা।
একশো।
তারপরেও একই কাজ, শুধু বিবাহিত বিবাহিত ছেলেটাও বিবাহিত, মেয়েটাও বিবাহিত, এরা দুইজন যদি জেনা করে এদের বিচার কি? তাদেরকে মাটিতে কোমর থেকে বুক পর্যন্ত পুঁতে দিয়ে পাথর দিয়ে মেরে মেরে রজম করতে হবে, কোরআনের ফয়সালা, তাই না? আল্লাহর বান্দা, যদি কেউ মদ খেয়ে নেয় সাজা কি? তাহলে যত রকমের অপরাধের কথা বলছি তত রকমের সাজার কথাও আপনাকে বলা হবে। ও আল্লাহর বান্দা, এখন আপনাকে আমি বলি, আমরা এই পাপগুলো অনেকেই করিনি, জেনা করে না থাকতে পারি, চুরি না করতেও পারি, মানুষ মার্ডার না করতেও পারি, ও বাবা আদার্স যে গুণাগুলো আছে এগুলো না করতেও পারি, কিন্তু একটা গুনাহ আমাদের সকলেই দ্বারা হয়ে যায়, সেই গুনাহটার নাম হলো অহংকার। কি বললাম? অহংকার। এবার একটা লোককে হাত দেখে বলতে পারবেন অহংকার করিনি? পারবেন না। আর এই অহংকার করাটা কত বড় গুনাহ! ইবলিস শয়তান চুরি করেনি, জেনা করেনি, মদ খায়নি, সুদ খায়নি, ঘুষ খায়নি, একটাই কাজ করেছিল, আদমকে সিজদা করতে পারবো না। এর জন্য সাজা কি? আকাশ থেকে লাথি মেরে আল্লাহ দুনিয়াতে পাঠিয়ে দিলেন। এই গুনাহটার নাম হলো অহংকার। তাহলে আপনাদের মুখ থেকে যা প্রমাণ পাচ্ছি, এখান থেকে বুঝতে পারছি যে আপনাদের দ্বারাই আমাদের দ্বারাই গুনাহ হয়ে যায়। কি গুনাহ? অহংকারের মতো গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। বন্ধুরে, এবার আপনাকে প্রশ্ন করলাম, যতগুলো মানুষ বসে আছেন একজনও সাহস করে হাত উঠাতে পারলেন না। এটা আপনার বড় একটা ভয়ের জায়গা তৈরি হয়ে আছে। আপনি গুনাহ করেছেন অহংকারের মতো, না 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 গুনাহ করেন না, আপনি বলতে পারলেন না। বন্ধুরে আমার, এই অহংকার গুনাহটা যদি কারো জীবনে ঘটে যায়, কেউ যদি করে নেয়, তো মাওলানা কত বড় সাজা, কত বড় তার জন্য শাস্তি আল্লাহর কাছে মজুত করা আছে। আমাদের সাজাটা কত বড় হতে পারে? বন্ধুরে, লম্বা সময়ের জন্য প্রশ্ন করে বলবেন মাওলানা, একটা গুনাহ যাকে গৌরব বলে, যাকে অহংকার বলে, যাকে ফখর বলে, এই গুনাহটা অত্যাধিক খারাপ কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী আপনাকে বুঝিয়েছেন, আল্লাহ বারবার আপনার জীবনকে সংশোধন করার জন্য খবর দিয়েছেন, মানুষ রে, অহংকার তোমাদের দ্বারা সম্ভব নয়, অহংকার তোমরা করবে না, অহংকার তোমাদের জন্য সমীচীন নয়, বান্দা তোমরা অহংকার করতে পারবে না। আপনি যদি এখন আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ তাহলে অহংকারটা করবে কি? অহংকার কাজের দ্বারা সম্ভব? তো আল্লাহ বলছেন, বান্দা আমি সারা পৃথিবীতে আর অহংকার করার মতো কারো ক্ষমতা নাই। এ বান্দা, যদি অহংকার করে তো আমি করব, ফখর করলে আমি করব। মানুষ তোমরা অহংকার করিও না, আমি অহংকার করার জন্য তোমাদেরকে নিষেধ করে দিয়েছি। অহংকার যদি করে না তো আমার সম্মান ধরে টান দেওয়া হলো, আমার জামা ধরে টান দেওয়া হলো। একমাত্র অহংকার আমার জন্য সাজে। মানুষ রে, অহংকার তোমার জন্য সমীচীন নয়। আপনি যদি প্রশ্ন করে বলেন, মাওলানা কেন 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 মানুষ কেন অহংকার করতে পারবে না, তো মানুষকে আপনি সোজা কথা বোঝার জন্য একটা কথা বলছি, বন্ধুরে, এতগুলো মানুষ জালসা শুনতে আপনি বসেছেন, বলুন তো একটা বীর বাহাদুর হাত দেখে বলুন মাওলানা আমি বাড়ি চলে যেতে পারবো, এটা আমার গ্যারান্টি আছে। একটা লোক হাত দেখা বলুন তো গ্যারান্টি কারো আছে? এখানে অনেক টাকাওয়ালা শক্তিওয়ালা লোক আছে, বলুন তো আমি এক লাই বাড়ি চলে যেতে পারবো এরকম আমার হিম্মত আছে, এই গ্যারান্টি সহকারে আপনি বলতে পারবেন না? বন্ধু আমার পারবেন না। আল্লাহ বলছেন বান্দা যদি তুমি গ্যারান্টি দিতে না পারো তাহলে তো তোমাকে সিলিন্ডার হতে হবে, নর্মাল ব্যবহার করতে হবে। অহংকার আমি একলাই করবো, এজন্য আমি হলাম তোমাদের রব, আমার মরণ নাই রে বান্দা, তুমি শুনে নাও। কিন্তু তুমি যদি অহংকার করে নাও, এক মিনিটের ভিতরে আমি আল্লাহ তোমাকে মেরে দিতে পারে, এটা আমার শক্তি। তুমি কেমন করে অহংকার করবে? অহংকার করিও না। যদি তোমাদের দ্বারা অহংকার হয়ে যায় তো বান্দার সঙ্গে সঙ্গে ক্ষমা প্রার্থনা করে না। অহংকারের গুণা যদি বেশি হয়ে যায় দুনিয়া আখিরাত দুটোই বরবাদ হয়ে যাবে, উপায় থাকবে না, থাকবে না, থাকবে না। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানুষ দুই দিনেরই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কপিলে, হিন্দু হলে চিতাই পুড়ে ছাই। ও মানুষ দুই দিনের দুনিয়াতে অহংকারের নাই রে কিছু নাই। ও মানুষ দুই দিনের দুনিয়াতে ফখর করবা নাই রে কিছু নাই। একবার জোরে বলুন লিল্লাহি তাকবীর। ও আল্লাহর বান্দারা, সত্যি করে বললেন তো, আমি যে কথাগুলো বলছি বুঝতে পারছেন তো?
ওরা অত বড় বড় ইউটিউবার, তাও আর অত ভিউ নাই। হ্যাঁ,
হ্যাঁ বুঝে হ্যাঁ, না না বুঝে হ্যাঁ? ও বাংলাদেশের মতো করিয়েন না। বক্তা বলছে ও বাবা বিড়ি খাওয়া যায়, শ্রোতা বলছে ঠিক আছে। ওই রকম হুম মারছেন নাকি? বক্তা বলছে আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। হুকুম
আস্তাগফিরুল্লাহ।
ওই আর শুনবেন না, ওই আর শুনবো না। দেখলাম বুঝলাম গুনাহ একটা পেয়ে গেছি, এই গুনাহটা জীবনে করব না ইনশাআল্লাহ। সবাই বলুন ইনশাআল্লাহ। কিন্তু বাবা চলতে বলতে যে অহংকারটা হয়ে যাচ্ছে ধরতে পারি না, কি করে? দেখুন পাঁচ প্রকার লোক এই গুণাগুলো বেশি করে। মাইকের আওয়াজটা ঠিক করুন তো ভাই,
একটু
আওয়াজটাকে বাড়িয়ে রাখুন।
কুকু শব্দ করছে।
ইকোটা কমিয়ে বেসটা বাড়াতে বলুন।
দেখেন, হ্যাঁ জি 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 জি, ইকো না দিলে বক্তা গলা বসে যাবে গো।
ইকোটা কমিয়ে বেসটা বাড়াতে। হ্যাঁ, ইকোটা বেশি দেওয়া আছে।
জি জি জি, তাহলে বলুন, কিছু কিছু মানুষ এই কাজগুলোকে অহংকার করে। দেখুন তো মিলছে কিনা। অহংকার করার মন ছিল না, কিন্তু অহংকার এমনিতে হয়ে গেছে। কি করে গো বাবা? যখন মানুষের টাকা বেশি হয়ে যায় অহংকার এমনিতে হয়, ঠিক না ভুল? দেখেন নাম্বার দুই, যাদের শক্তি বেশি, যাদের বংশের লাঠি বেশি, তাদের অহংকারও বেশি। দেখেন নাম্বার তিন, যাদের বিল্ডিং এর পর বিল্ডিং করার পরে টাকা পয়সা হয়েছে, অহংকার করলো তো করলো, শক্তি মানের অহংকার করলো। দেখুন যারা দেখতে সুন্দর বেশি, ওদের অহংকারও বেশি।
বেশি
চার, যাদের এলেম বেশি, তাদের অহংকারও আচ্ছা, এগুলো তো দেখা পড়ে কিনা, হয় কিনা, ঘটে যায় কিনা, বিভিন্ন কারণে মানুষের অহংকার হয়ে যায়, এটা মানুষ খেয়াল রাখতে পারে না, লক্ষ্য করতে পারে না।
বেশি।
কিন্তু এই গুনাহটার জন্য যে জাহান্নামে যেতে হবে বান্দা এখনো বুঝতে পারেনি। ও আল্লাহ বান্দা, তাহলে আপনাকে এখন বুঝাই, এইরকম গুনাহ আপনাদের দ্বারা হয়েছে। সবচাইতে যে জিনিসটা আপনাকে বেশি গুনার দিকে নিয়ে যায় সেটা হলো টাকা। কি করে? একটাও ইনকাম ছিল না, পকেটে এখন অনেক টাকা, বিদেশ খাটতে শিখেছেন, দাদন খেটেছেন, ঠিকাদার হয়ে গেছে, পথ পেয়ে গেছে, ইনকামের পথ খুলে গেছে। দেখুন যখন টাকা বেশি হবে তখন মাওলানা মুফতি কারি হাফেজ সামনে পড়লেও আর সম্মান নাই। প্রমাণ কিসে? টাকা যখন বেশি হয়েছে, বাম হাতে ছ টাকা দাম একটা ফারাক সিগারেট নিয়েছে, ধরেছে, আরটিআর মোটরসাইকেলে বসেছে, বসে কি বাবা? বসেছে। আর এখন সতেরো জায়গা কুকুরে খাওয়া একটা প্যান্ট তিন হাজার টাকা বেটা কিনে নিয়েছে, মার্কেট গরম করে তুলেছে। ওই প্যান্টটার নাম বলুন তো, ড্যামেজ। দেখেননি? আপনার ভাই, আপনার ছেলে, আপনার ভাতিজা ড্যামেজ প্যান্ট পরে মার্কেট গরম করেছে। এখানে বুঝে নিতে হবে এর অহংকার আছে। পুরুষের কথা বললাম বললাম এই বিষয়ে রূপের কিছু অহংকার আমার মা বোনেরা করে নেয়, সেটা কি জানেন? আল্লাহর বান্দা, মার্কেটে দিনের দিন দিনের পর দিন একটা করে বাজারে পোশাক আসছে, সে পোশাকগুলো এক এক করে চলে যাচ্ছে, আবার নতুন নতুন করে উদ্ভব হচ্ছে। দেখুন তো বাবা, অহংকার কি করে আসে? এই পোশাকের মাধ্যম দিয়ে অহংকার আসে, সুন্দর রূপের চর্চা করতে গিয়ে। কি করে? কিছুদিন পূর্বে দেখছিলাম মেয়েরা বাজারে জিন্সের প্যান্ট আর জিন্সের গেঞ্জি পরে মার্কেট গরম করেছিল, চলছিল না বাবা? তারপরে চলে এলো একটা পোশাক যার নাম হলো সারারা। কি বললাম আপনারা বুঝতে পারবেন না, মেয়েরা বুঝে গেছে।
সাউন্ড ক্লিয়ার আছে কিনা মেসেজ একটু বলুন তো, সাউন্ড ক্লিয়ার আছে কিনা? সাউন্ড চেক করো, সাউন্ড।
তারপরে মার্কেটে চলে আসলো পালাজো পায়জামা। পায়জামাটা তো চিনাই, এরকম চেওড়া পায়জামা, যে পায়জামাটা কাটলে তিন বাপ বেটার পাকা লাট্টু লুঙ্গি হবে। দেখেন পায়জামা, ওই পায়জামাটা হলো পালাজো, মানে সবসময় পালাজো তৈরি হয়ে আছে। ও আল্লাহ বান্দা এই পায়জামা মার্কেট করে অহংকার করছে। আল্লাহর বান্দা, টাকা যখন হয়, রূপ যখন থাকে, সবকে সমষ্টিগত ভাবে যোগ করে অহংকার করে নেয়। মানুষটা বুঝতে পারে না যে আমার অহংকার হয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়া মা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। বান্দার কোন হালাতে তোমরা অহংকারের মতো গুনাহটা করবে না। যদি তোমাদের দ্বারা গুনাহটা হয়ে যায়, দুনিয়া আখিরাত দুটোই ছারখার হয়ে যাবে, আখিরাতে নাজাত হবে না, হবে না, হবে না। দেখুন, একটা কথা আপনাকে বোঝাবো, সূরা বাকারা থেকে একটা গল্প। ও বাবা, মানুষ না বুঝেই কিছু কথাবার্তা বলতে গিয়ে অহংকারটা হয়ে যায়। আমার টাইম খুব কম, তার জন্য সব দিক পিছনে ফেলে ডাইরেক্ট ওয়াজে ঢুকে গেছি বাবা। জানেন কি একটা ঘটনা আপনাকে বলি। মানুষ দুটো জিনিসের জন্য আল্লাহকে বর্তমানে ভুলে গেছে। একটা হলো দুনিয়ার মজা, আর দ্বিতীয় নম্বরে মেয়ে জাতির মজা। খুব ভাবের কথাটা নবীজি বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। আল্লাহ যদি মানুষকে জিজ্ঞেস করে, মানুষ মা গাররাকা বিরব্বিকাল কারীম, আমার কাছ থেকে তোমাকে কোন জিনিসগুলোকে দূরে সরিয়ে গেল, তুমি নামাজ পড়তে পারছো না, রোজা করতে পারছো না, দান করতে পারছো না, হজ করতে পারছো না, তোমাকে আমার কাছ থেকে কোন জিনিসে দূরে নিয়ে চলে গেল? তো তার সোজা একটাই উত্তর আছে, আল্লাহ দুনিয়ার যত মহব্বত আছে এই মহব্বত গুলো তোমার কাছ থেকে আমাকে দূরে সরিয়ে দিয়েছে। এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, টাকা ইনকাম করতে যাচ্ছেন কার জন্য? স্ত্রী, মা, বাপ, ছেলে মেয়েকে সুখে রাখার জন্য। কি ঠিক না? হ্যাঁ না ভুল?
ঠিক।
তো মেয়ে জাতিকে সুখে রাখার জন্য পুরুষ জাতি ফেসে গেছে। ও আল্লাহর বান্দা, তাহলে দুটোই মর্মান্তিক ঘটনা। একটা হলো দুনিয়ার ধ্বংস, আর একটা হলো মেয়ে জাতির জন্য ধ্বংস। মা বোন রাগ করবেন না, কথা আপনাকে বোঝাতে আরম্ভ করলাম। দেখুন, মানুষ দুনিয়াতে অহংকারে ফেসে যায়, ধরতে পারে না, সবই অহংকার প্রমাণিত। দেখেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীর যুগে একটা ঘটনা ঘটছে। সেই যুগটা ছিল মুসা নবীর যুগ। আচ্ছা বলুন তো, মুসা নবীকে চিনেন?
জি।
এই মাথা চোকাচ্ছে। আচ্ছা বলুন তো, মুসা নবীকে চিনেন? হায় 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 হায়, এটা ভুল হয়ে গেল। মুসা নবীকে চিনেন না, মুসা নবীকে জানে। চিনা মানে চোখে দেখা, আর জানে মানে কানে শোনা। আপনি যে মাথা চোকাচ্ছেন, তাহলে বোঝা গেল আদমের পর পর আপনারই জন্ম নাকি? ওটা ঝোঁকে হয়ে গেছে বলো না। আল্লাহর বান্দা, মুসা নবীর যুগের গল্প আপনাকে একটা বলি, ইমানের সাপেক্ষে। দুটো কারণ, কেউ বলছেন টাকার জন্য ধ্বংস, আর কেউ বলছেন না মেয়ে জাতির জন্য ধ্বংস। তাদের একটু আসুন তো এদিকে। দুটোর জন্য ধ্বংস, আর অহংকার করছে এই মানুষগুলো। কারা কারা? ওখানে বোতল রাখিয়ে দেবেন। শিক্ষিত মানুষ, টাকাওয়ালা মানুষ, রূপওয়ালা মানুষ, এই মানুষগুলো অহংকার করছে কি নিয়ে? দেখুন, আচ্ছা, কোন মানুষকে কোন মানুষ যদি মার্ডার করে, হয় টাকার জন্য মার্ডার করেছে, আর না হলে মেয়ে জাতিকে পাওয়ার জন্য মার্ডার করেছে। এই দুটোর জন্য বেশি মার্ডার হয়, ঠিক না ভুল? জি। আল্লাহ নবীর হাদিসের পরিভাষায় ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নেশা। বন্ধুরে আমার, দুটোকে সামনে রেখে আমি অচানক আরম্ভ করলাম, মনোযোগ দেন। হযরত মুসার যুগে একটা ঘটনা ঘটছে, ঘটনাটা আল্লাহ কোরআনে প্রমাণ করে দিলেন। বন্ধু, এই ঘটনাটা আপনাকে শুনে মনটাকে নরম করতে হবে, আর মন থেকে বলতে হবে আল্লাহ কোনোদিন অহংকারের মতো গুনাহটা করব না। বন্ধুরা আমার, হযরত মুসার যুগে ঘটনা, সর্বপ্রথম কাকে ফোন লাগবেন, কাকে খবর দেবেন বলুন? তাদের মনে কি সিদ্ধান্ত, আপনাদের মনে কি সিদ্ধান্ত আছে? রাস্তাটা মার্ডার পড়ে আছে, তো আপনারা কাকে জানাবেন খবরটা? পুলিশকে। তার কারণ পুলিশ আসবে, তদন্ত করবে, সব সব সমস্যা সমাধান করবে। আল্লাহর বান্দা, আপনার গবেষণা করবেন, মার্ডারটা তো হয়েছে, এই লোকটাকে কে মার্ডার করলো? কে বলবে না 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 টাকার জন্য মার্ডার হয়েছে, না কেউ বলবে আরো কিছুর জন্য মার্ডার হয়েছে, এরকম গবেষণা করবেন, কিন্তু সত্য কথা জানা যাবে না। বন্ধুরা আমার, বানি ইসরাইলের যুগ, মার্ডার হয়েছে একজন আবেদ লোক, একজন জ্ঞানী লোক, শিক্ষিত লোক মার্ডার হয়েছে। এ আল্লাহর বান্দা, সেই যুগে কিন্তু পুলিশ প্রশাসন।